ঝামেলা বাঁধা সবসময় কি নতুন নতুন মানুষেরা। দেখো আমাদের এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস লেখা আছে, সেটা হচ্ছে পলিজম। মনোযোগ দাও। ধরে রাখো এটা হচ্ছে একটা এমআরএনএ চেইন, একটা পাঁচ প্রান্ত আর একটা হচ্ছে তিন প্রান্ত। কোনো কারণে অল্প সময় বেশি প্রোটিন তৈরি করতে হবে। অল্প সময় কি প্রোটিন? বেশি প্রোটিন। বলো প্রোটিন তৈরি কারখানাকে? তাহলে মনে রাখবা এইখানে এখানে একটা এমআরএনএ চেইনে তখন দেখবা যে একাধিক একাধিক দেখবা রাইবোজোম লেগে গেছে, একাধিক রাইবোজোম লাগছে, এগুলো হচ্ছে রাইবোজোম। এটা হচ্ছে টোটালি ওই যে মুরগির রানের মতো আর কি। আসো পলিজম, পলি মানে কি? একাধিক। পলি মানে কি? একাধিক। পলি মানে একাধিক। তাহলে আমার খুবই দ্রুত প্রোটিন তৈরি করতে হবে। এখন প্রোটিন তৈরি করার জন্য দেখো সব সময় মনে রাখবা এখানে কি এমআরএনএ একাধিক লাগবে নাকি রাইবোজোম একাধিক লাগবে? ভুল কিন্তু এখানে হবে, মনে রাখবা। একটা জিনিস খেয়াল করো, দেখো রাইবোজোম লাগবে একাধিক, রাইবোজোম লাগবে। দেখো পলিজোম ওটার শেষেও জম বা সম রয়েছে, আবার রাইবোজোম এটার শেষেও জম বা কি রয়েছে, সম রয়েছে। তার মানে পলিজোম বলতে এমআরএনএ চেইন থাকবে একটা, পলিজোম বলতে এমআরএনএ চেইন থাকবে কয়টা? একটা, বাট রাইবোজোম থাকবে কি? তাহলে পরীক্ষাতে ভুল হবে কোথায় জানো? পলিজোম বলতে একাধিক রাইবোজোম নাকি একাধিক এমআরএনএ? একাধিক, একাধিক মনে থাকবে, কারণ রাইবোজোম জম থেকে পলিজোম। ওকে, চলো চলো আসি আর কি। দেখো হ্যাঁ জম জম খেয়াল করে দেখো, একই এমআরএনএ তে পর্যায়ক্রমে একাধিক রাইবোজোম বসে ট্রান্সলেশন করে থাকে। তাহলে একই এমআরএনএ তে পর্যায়ক্রমে একাধিক রাইবোজোম বসে কি করে থাকে? ট্রান্সলেশন করে থাকে। আর আমরা জানি ট্রান্সলেশনের মাধ্যমে আমরা কি পাই? প্রোটিন পাই। কি পাই? তাহলে দেখো এমআরএনএ তে একাধিক রাইবোজোম যুক্ত থাকাকে বলা হয় পলিজোম। ক নাম্বারের জন্য দাগায় ফেলো। এমআরএনএ তে এমআরএনএ তে একাধিক রাইবোজোম যুক্ত হওয়াকে কি বলা হয়? পলিজোম। বলে একসাথে পলিজোম কাকে বলে? তাহলে এমআরএনএ চেইনে একাধিক রাইবোজোম যুক্ত থাকাকে বলা হয় পলিজোম। বলো পলিজোম কাকে বলে? একাধিক কি? হুম, সব আমি জানি তো, বলছি না বলতে হবে কোথায় জানা আছে তো। পাশে জন বলো পলিজোম কাকে বলে?
গুড। তাহলে এমআরএনএ চেইন কয়টা? তাহলে একটি এমআরএনএ চেইনের সাথে একাধিক রাইবোজোম যুক্ত হওয়ার প্রক্রিয়াকেই পলিসোম বলে। ওকে, চলো এখন অ্যান্টিবায়োটিকের কিছু নাম দেওয়া রয়েছে। বলো তো বাবা, Antibiotic কাকে মেরে ফেলবে? ব্যাকটেরিয়াকে। Antibiotic আমরা খাই, ব্যাকটেরিয়া মরে কিন্তু আমরা মরি না, কারণ Antibiotic কাজ করবে শুধুমাত্র সেভেন্টি এস রাইবোজোমের বিরুদ্ধে, কিন্তু আমরা তো প্রকৃত কোষী, আমাদের রাইবোজোম কত এস? আমাদের রাইবোজোম কত এস? আমাদের রাইবোজোম গুড। চলো Antibiotic, এখানে পাঁচ ধরনের Antibiotic দেওয়া রয়েছে এবং এই অ্যান্টিবায়োটিকের ছকটা থেকে আমাদের এমসিকিউ কঠিন হলে চলে আসে ইজিলি, কিন্তু মনে রাখে একটু টাফ হয়। একটু জিনিস খেয়াল করে দেখো কতটা সহজ। বলো তো, রোগ সৃষ্টি করার জন্য জীবাণুকে কি তৈরি করতে হবে? প্রোটিন তৈরি করতে হবে। এই হচ্ছে একমাত্র কাজ। তাহলে আমরা এমন একটা যদি সিস্টেম করি যে জীবাণুটা প্রোটিনই তৈরি করতে পারলো না, তাহলে কি আর রোগ সৃষ্টি করতে পারবে? তাহলে ধরে রাখো প্রোটিন তৈরি করে কারা কারা, মনোযোগ দাও। প্রোটিন তৈরি করতে লাগবে এমআরএনএ, প্রোটিন তৈরি করতে লাগবে টিআরএনএ, প্রোটিন তৈরি করতে লাগবে রাইবোজোম। তাহলে কোনো কারণে যদি আমি এমআরএনএতে ঝামেলা বাঁধাই, প্রোটিন তৈরি হবে। কোনো কারণে যদি টিআরএনএতে ঝামেলা বাঁধাই, হবে না। কোনো কারণে যদি এমআরএনএ আর টিআরএনএর মধ্যে যদি মারামারি বাঁধাই দিই, প্রোটিন তৈরি হবে? হবে না। আরেকটা জিনিস, কোনো কারণে যদি মনে করো রাইবোজোমে ঝামেলা বাঁধাই দিই, প্রোটিন তৈরি হবে? তাহলে আমার আলটিমেট গোল খেয়াল করো, Antibiotic খাওয়ার আলটিমেট গোল হইতেছে আমি ব্যাকটেরিয়াকে কি তৈরি করতে দেবো না, প্রোটিন তৈরি করতে দেবো না। এটা হচ্ছে আলটিমেট গোল। প্রোটিন তৈরি করতে পারলেই ঝামেলা শেষ, মানে তুই কট। আর একটা মজার জিনিস শোনো, তোমার বডিতে রোগের বিরুদ্ধে যারা কাজ করবে তারাও কিন্তু প্রোটিন। অ্যান্টিবডি নাম শুনছো? অ্যান্টিবডিও কিন্তু প্রোটিন। এই জন্য কি বলতো, বিষ দিয়ে কি, হ্যাঁ, কাটা দিয়ে কাটা তোলার মতো, কাটা দিয়ে কাটা তোলার মতো। আসো চলো দেখো কি মাইসিন, ক্লোরোমাইসিন। মনোযোগ দাও সবাই এদিকে একসাথে। কি মাইসিন? ক্লোরোমাইসিন। এটা কি মাইসিন? ইরিথ্রোমাইসিন বা এরাইথ্রোমাইসিন। এরিথ্রোমাইসিন বা লাস্টের দিকে কথা বলো না। নিওমাইসিন, স্ট্রেপ্টোমাইসিন, Tetracycline. লাস্টের এই তিনটা সবচেয়ে বেশি আসা। তাহলে নিওমাইসিন, স্ট্রেপ্টোমাইসিন, Tetracycline একসাথে বলো কি কি? শুনতে পাই না, আবারও বলো, আবার একসাথে। নিও মানে নতুন, নিও মানে কি? আচ্ছা, এখন একটা জিনিস খেয়াল করো, স্ট্রেপ্টোমাইসিন, স্ট্রেপ্টো টিটিএস এ, T for T for translation, T for, তাহলে দেখো স্ট্রেপ্টো টি আছে, তাহলে টি ফর ট্রান্সলেশন। তাহলে স্ট্রেপ্টোমাইসিন কোথায় ঝামেলা করবে? ট্রান্সলেশনের সূচনা লগ্নে ঝামেলা করে দেবো, মানে প্রোটিন তৈরি হবে না। এবার দেখো টেট্রা, মনে রাখবা টেট্রা টিআরএনএ, টেট্রা, আবার বলো tetra, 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 strepto, স্ট্রেপ্টো স্ট্রেপ্টো টেট্রা। তাহলে দেখো টেট্রাসাইক্লিন এ বেটা টিআরএনএ এর সংযুক্তিতে ঝামেলা বাঁধাবে। টিআরএনএ তো রাইবোজোমের সাথে সংযুক্ত হয়, তাহলে আমি যদি মনে রাখি টেট্রা টিআরএনএ মানে টিআরএনএ এর সাথে রাইবোজোমের সংযুক্তিতে কি করবে? ঝামেলা করবে। তাহলে strepto for translation, tetra for tRNA, tetra for, কারণ টিআরএনএ না আসলে তো এ মানে অ্যামিনো অ্যাসিডও আসবে না, অ্যামিনো অ্যাসিড না আসলে তো প্রোটিন তৈরি হবে না। এখন চলে আসে নিওমাইসিন। ঝামেলা বাঁধায় সবসময় নতুন নতুন মানুষেরা, ঝামেলা বাঁধায় সবসময় কি নতুন নতুন মানুষেরা। দেখো নিওমাইসিন আসছে মানে নতুন মানুষ আসছে, ঝামেলা বাধায় দিচ্ছে এমআরএনএ টিআরএনএ এর মধ্যে, এমআরএনএ টিআরএনএ এর মধ্যে কি ঝামেলা বাধা দিচ্ছে। তাহলে দেখো নিওমাইসিন নতুন মানুষ আসার পরে ঝামেলা বাধা দিচ্ছে কি এমআরএনএ টিআরএনএ এর মধ্যে ঝগড়াঝাটি। এখন এই দুইটা যদি ঝগড়াঝাটি করে মরে যায় তাহলে প্রোটিন তৈরি করবে কে ভাই? কেউ না। তাহলে দেখো বলো নিওমাইসিন এমআরএনএ টিআরএনএ ঝগড়াঝাটি, বলো নিওমাইসিন এমআরএনএ টিআরএনএ এর মধ্যে ঝগড়াঝাটি লেগে দিচ্ছে। স্ট্রেপ্টো ট্রান্সলেশন, স্ট্রেপ্টো টেট্রা টেট্রা, তাহলে পাঁচটার মধ্যে আমাদের তিনটা শেষ। এখন এই দুইটা দেখে একটু খেয়াল করে দেখো, একটা নাম হচ্ছে ক্লোরোমাইসিন। ক্লোরোমাইসিন মূলত পেপটাইড বন্ধনই সৃষ্টি করতে দেয় না। ক্লোরোমাইসিন কি তৈরি করতে দেয় না? আমরা জানি অ্যামিনো অ্যাসিডের পলিপেপটাইড চেইনকে প্রোটিন বলে, তাহলে আমি যদি পেপটাইড বন্ধন সৃষ্টি করতে না দিই তাহলে প্রোটিন তৈরি হবে না। তাহলে দেখো ক্লোরোমাইসিন পেপটাইড বন্ধন তৈরি করতে দেয় না। আর একটা আছে যেটা হচ্ছে এরাইথ্রোমাইসিন। এরাইথ্রোমাইসিন মূলত রাইবোজোমে এমআরএনএ চলনে ঝামেলা করে। রাইবোজোমে কিসে চলনে? রাইবোজোমে কিসে চলনে? তাহলে পাঁচটার মধ্যে তিনটা দিকে দেখো, নিওমাইসিন এমআরএনএ টিআরএনএ এর মধ্যে ঝগড়াঝাটি, স্ট্রেপ্টো ট্রান্সলেশন, টেট্রা টিআরএনএ শেষ, Chloromycin peptide, chloromycin chloromycin chloromycin, বাকি থাকে একটাই, বাকি থাকে একটাই। দেখবা যে যদি কঠিন আসে এই জায়গা থেকে এমসিকিউ আসলে আমাদের আসতে পারে। এটা পড়লাম কিন্তু ট্রান্সলেশনের সবার শেষের অংশটা, ট্রান্সলেশন আমরা নেক্সট দিনে করবো ইনশাল্লাহ।